নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে রীতিমতো স্বস্তির খবর বলা দেওয়া যায়। ছাত্র আন্দোলনের নেতারা বাংলাদেশের সবথেকে যোগ্য এবং বিদ্বান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিযুক্ত করলেনই বলে দেওয়া যায়। অর্থাৎ ছাত্রনেতারা যে বিএনপি বা আওয়ামী লীগ সহ জামাতের কোনো নেতাকে মানছিলেন না, সেটাই মেনে নেওয়া হয়েছে। আশা করা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বাংলাদেশে এর থেকে ভালো এবং যোগ্য কোনো ব্যক্তি হতে পারেন না। তিনি কিন্তু একেবারে রাজনীতির বাইরের নন, তিনি একটা সময় রাজনৈতিক দল গড়েছিলেন, যদিও হতাশ হয়ে রাজনীতি দল থেকে বা রাজনীতি থেকে সরে গিয়েছিলেন। তাই বর্তমান বাংলাদেশের অবস্থানে দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে বাংলাদেশে বিশ্ববিখ্যাত ডক্টর ইউনূসের থেকে উপযুক্ত আর কেউ হতে পারেন না এই অবস্থায় দাঁড়িয়ে। ছাত্রনেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ করেছিলেন এবং মোহাম্মদ ইউনূস যেহেতু রাজনীতিতে তার একটা আগ্রহ ছিল, তাই ছাত্রদের ডাক উপেক্ষা করতে পারেননি। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সায় দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এখন দেখার যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি বাংলাদেশের বর্তমান অরাজক পরিস্থিতি কতটুকু সামলাতে পারেন। এটা বলে দেওয়া যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যেই সেই ব্যক্তি নন, তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, বাংলাদেশের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা একজন মানুষ। যেই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা করেছিলেন সেই গ্রামীণ ব্যাংক বাংলাদেশে যে একটা প্রভাব সৃষ্টি করেছিল নাগরিক জীবনে, যার কারণে তার মাধ্যমে তিনি নোবেল নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আর বাংলাদেশের মানুষের জন্য যে অবদান রাখতে পেরেছিলেন, এমনকি এটাও জানা যাচ্ছে যে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তাই বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ডাক্তার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যথেষ্ট অবদান রয়েছে দেশের জন্য, এবং তিনি ইচ্ছে করলেই বিদেশে থাকতে পারতেন, কিন্তু দেশের প্রতি যে একটা টান রয়েছে, দেশের প্রতি যে একটা মমত্ববোধ রয়েছে, দেশপ্রেম রয়েছে, সেটাতে প্রমাণ হচ্ছে যে তিনি দেশ ছেড়ে যাননি। তাই বর্তমান অরাজক পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের থেকে উপযুক্ত আর এখন পর্যন্ত কেউ নেই।
এখন একটাই দেখা যায় যে তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি এবং আধুনিক জীবনযাপনে বিশ্বাসী একজন মানুষ। এ নিয়ে অবশ্যই কট্টরপন্থীদের তাকে খুব একটা সুনজরে দেখেননি। আর এটাও সত্যি যে শেখ হাসিনার সঙ্গে তার একটা বিরোধ ছিল, সেটা রাজনৈতিকই বলুন আর ব্যক্তিগত স্তরেই বলুন, যার কারণে মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনা কিছুটা হয়রানি করেছেন। কিন্তু তার যে সেকুলার ইমেজ, তার যে আধুনিক শিক্ষায় একটা গ্রহণযোগ্যতা রয়েছে, সেটা এখনই বলে দেওয়া যায়। এখন দেখার যে তিনি বাংলাদেশে যেভাবে কট্টরপন্থীরা ছড়িয়ে রয়েছে সেটাকে কাটিয়ে কতটুকু আধুনিক ভিত্তিতে দেশটাকে পরিচালনা করতে পারেন। যদি না পারেন তাহলে কিন্তু বাংলাদেশের কপালে দুঃখ রয়েছে। এ নিয়ে অবশ্যই সবসময় ভারতকে সতর্ক থাকতে হচ্ছে। আর বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার সঙ্গে সঙ্গেই ভারতও কিন্তু কড়া নজরদারি রাখছে এবং ভারতের মিডিয়াও কিন্তু সরগরম। কেননা বাংলাদেশের সঙ্গে ভারতের প্রায় চার হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে এবং যদি বাংলাদেশ যেভাবে জামাত শিবির এবং জামাত ইসলামী সক্রিয় রয়েছে, তারা যদি আরও সক্রিয় হয় তাহলে এই চার হাজার সীমান্ত অবশ্যই তারা কাজে লাগাবে কট্টর মনোভাব নিয়ে। আর এটা তো পরিষ্কার যে জামাত ইসলামী যেহেতু কট্টরপন্থায় বিশ্বাসী, তাই সন্ত্রাসী গোষ্ঠী তাদের উপর অনেকটা নির্ভর করবে এবং মিলে যেতেও পারে। তাই এ নিয়ে ভারতকে অবশ্যই অনেক সতর্ক থাকতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস উপযুক্ত ধরে নেওয়া যায়। জামাতের সঙ্গে যদি ছাত্র নেতারা মিলে যেত তাহলে কিন্তু ভারতের আশঙ্কার জায়গাটা থাকতো। এখন অন্তর্বর্তী সরকারে দাঁড়িয়ে ছাত্রনেতারাও বলছেন যে তারা বিকল্প ভাবছেন, এটাও কিন্তু একটা স্বস্তির খবর। কেননা একমাত্র কট্টরপন্থী ছাড়াই ভারতের সঙ্গে স্বস্তি, আর কট্টরপন্থী যদি সরকারের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু ভারতের অস্বস্তিটা বাড়বে। কেননা যে কোনো কট্টরপন্থী সমর্থক ভারত বিদ্বেষী মনোভাব দেখায়। পাকিস্তান কট্টরপন্থী মনোভাবে আকৃষ্ট, যার কারণে ভারতের সঙ্গে সবসময় একটা শত্রুতা থেকে থাকে। কিন্তু বাংলাদেশের মানুষকে এবং ছাত্র নেতাদের এটা খেয়াল রাখতে হবে যে ভারতের সঙ্গে পাকিস্তানের শুধু কট্টরপন্থা কারণেই শত্রুতা রয়েছে। আর যদি বাংলাদেশের সঙ্গে বা বাংলাদেশে যদি কট্টরপন্থাকে দমিয়ে রেখে তারা সত্যিকার অর্থেই একটা ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্র সত্যিকার অর্থেই প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করতে পারে, তাহলে কিন্তু ভারতের সঙ্গে সম্পর্কটা অবশ্যই ভালো হবে। যেভাবে মায়ানমার, নেপাল, ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো রয়েছে, আশা করি বাংলাদেশের সঙ্গেও সম্পর্কটা ভালো থাকবে। এমনকি শ্রীলঙ্কার সঙ্গেও সম্পর্কটা ভালো রয়েছে ভারতের। তাই যদি বাংলাদেশে জামাত সহ ছাত্র শিবিরকে টেকিয়ে কট্টরপন্থাকে দূরে রাখতে পারেন ছাত্র নেতারা, তাহলে এটা বলে দেওয়া যায় যে ভারতের থেকে পুরো সমর্থন বাংলাদেশ পাবে। আর ভারত যে বাংলাদেশের জন্য যথেষ্ট সহায়তা দেয় এবং সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে সেটা পরিষ্কার। তাই কূটনৈতিক স্তরে গিয়ে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো দেশের সঙ্গে শত্রুতা রাখা ঠিক নয়, যেটা বর্তমান ভারত সরকার অবস্থান নিয়ে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। তাই শেখ হাসিনাকে আশ্রয় দিলেও এখনও শেখ হাসিনার ব্যাপারে ধীরে সুস্থে ভারত এগুচ্ছে, যাতে বর্তমান যে সরকারই বাংলাদেশে আসুক না কেন তাদের সঙ্গে বাংলাদেশের ভিতরে যে কট্টরপন্থী এবং উদারবাদী রয়েছে তাদের উপর ভারতের বিরূপ প্রভাব না পড়ে, এটা কিন্তু ছাত্র নেতারা গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করতে হবে। আর এটা বলে দেওয়া যায় যে ভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে সবাই কিন্তু খেয়াল রাখছেন যে বাংলাদেশে কি হচ্ছে। এটাও বলে দেওয়া যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গুণী, জ্ঞানী এবং আধুনিক আধুনিক মনস্ক ব্যক্তি এবং বাংলাদেশে এর থেকে উপযুক্ত ব্যক্তি বর্তমান অরাজক অবস্থায় হতে পারেন না। এবং আশা করি বাংলাদেশের অনেকেই এ নিয়ে নজর রাখছেন এবং ভারতের অনেকেই নজর রাখছেন। আর যদি বাইরের শক্তির চাপে ছাত্র নেতারা পিছিয়ে যান, তাহলে কিন্তু তারা যে স্বপ্ন দেখে হাসিনার দমিয়ে রাখার বা বিরোধী দলকে দমিয়ে রাখার রাজনীতি শুরু হয়েছিল তা থেকে মুক্ত করতে পারবেন না। আর যদি সত্যিকার অর্থেই ইউনূসকে নিয়ে একটা সুন্দর এবং গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে অবশ্যই বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা থেকে তারা যে স্বাধীনতার ডাক দিয়েছেন সেই স্বাধীনতাটা সত্যি উপভোগ করতে পারবেন। এবং ভারত এর থেকে বেশি উদ্বিগ্ন যে বাংলাদেশে বেছে বেছে হিন্দুদের আক্রমণ করা হচ্ছে। যেহেতু আন্দোলনে হিন্দুদের কোথাও কোনো সম্পর্ক নেই, তাই হিন্দুরা যে আক্রমণ হচ্ছে সেটাতে একটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশে এখনও কট্টরপন্থী এবং মৌলবাদ গোষ্ঠী সক্রিয় রয়েছে, যার কারণে ছাত্র নেতাদের এত বড় বৃহৎ আন্দোলনে আন্দোলনের সুযোগ নিয়ে এভাবে সাম্প্রদায়িক মনোভাব প্রতিফলিত করতে পারছে এবং অন্য ধর্মের মানুষের ক্ষতি করছে। তাতে ছাত্র আন্দোলনের যে ইমেজ নষ্ট হচ্ছে সেটা কিন্তু ছাত্রনেতাদের আরও গুরুত্ব দিয়ে ভেবে দেখা উচিত। অন্তর্বর্তী সরকারে মোহাম্মদ ইউনূসকে তারা নির্বাচিত করে একেবারে সঠিক পদক্ষেপ নিয়েছেন কিনা এটা সময়ই বলবে, কিন্তু তারা যে প্রতিশ্রুতি দিয়ে আন্দোলন শুরু করেছিলেন সেই প্রতিশ্রুতি কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আশা করা যায় যে বাইরের চাপের কাছে নতি স্বীকার না করে যেভাবে ছাত্র আন্দোলনের ইমেজ নষ্ট করছে কট্টরপন্থা অন্য ধর্মের মানুষের উপর আক্রমণ করে, সে নিয়েও এবার ছাত্রনেতারা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন, যাতে প্রতিবেশী দেশ হিসেবে ভারতের কাছে একটা স্বস্তির বার্তা তারা দিতে পারেন। যেহেতু তারা দেশের সরকারে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, তাই আন্তর্জাতিক স্তরে প্রথমই প্রতিবেশী ভারত, তাই ভারতের সঙ্গে সদ্ভাব একান্তই আবশ্যক আন্তর্জাতিক স্তরে এবং সরকারের প্রধান হিসেবে এবং সরকারের অঙ্গ হিসেবে তাদেরকে আন্তর্জাতিক স্তরে প্রথমেই ভারতের সঙ্গে ভালো সম্পর্কটা রাখতেই হবে। কেননা কূটনৈতিক স্তরে আন্তর্জাতিক সম্পর্ক ভালো না থাকলে কোনো অবস্থায় একটা দেশকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আশা করব ছাত্রনেতারা যে প্রতিশ্রুতি দিয়ে আন্দোলন শুরু করেছিলেন এবং আন্দোলনের একটা শেষ পর্যায়ে এসেও যে প্রতিশ্রুতি রক্ষা করতে সচেষ্ট রয়েছেন সেটা বজায় থাকবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।